যদি কোন মুসলিম রমণীর জীবনে বা কোন মুসলিম পুরুষের জীবনে প্রতিষ্ঠিত থাকে, এই ব্যক্তির জীবনে কখনো কোনো শয়তান, মানব শয়তান বা জিন শয়তান আক্রমণ করতে পারে না। কিভাবে করতে হবে? যে মুসলিম রমণী পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এই মুসলিম রমণী ফজরের নামাজের পর অন্তত তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস পাঠ করবেন। মাগরিবের পরে তিনবার সূরা ফালাক এবং তিনবার সূরা নাস পাঠ করবেন। এই আমল যদি আপনার জীবন ভরে চলতে থাকে, কখনোই জিন শয়তান এবং মানব শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আর যদি ক্ষতি করে ফেলে, তাহলে বুঝতে হবে যে আমার জীবনের আমল সঠিকভাবে আল্লাহর কাছে পৌঁছাচ্ছে না। আল্লাহর কাছে আমল যদি সঠিকভাবে পৌঁছায়, তাহলে আপনার আমার ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি ক্ষতি হয়ে যায়, আপনি বুঝতে পারছেন না যে আমার আমল ভালো আছে, আমি ভালোভাবে আমল সম্পন্ন করি, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া পদ্ধতি অনুযায়ী আমল করে থাকি, আমার তো এই ক্ষতি হওয়ার কথা নেই। তাহলে আপনি আল্লাহকে বলুন, ইয়া আল্লাহ, আমি তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুযায়ী আমল করে থাকি, তাহলে আমি এই সমস্যার সম্মুখীন কেন হলাম? নিশ্চয়ই তোমার পরীক্ষার সম্মুখীন হয়েছি। ইয়া আল্লাহ, এই পরীক্ষা থেকে উত্তীর্ণ হওয়ার মতো যোগ্যতা আমার মধ্যে দিয়ে দাও, যেমন যোগ্যতা তুমি দিয়েছিলে তোমার নবী, প্রিয় নবী, নবী ইব্রাহিম আলাইহিস সালামকে।